আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আহমাদুহু ওয়াস্তাঈনুহু ওয়াস্তাগফির ওয়াস্তাহদি ওয়া উমিন বিহি ওয়া লা আকফুর ওয়া উআদি মান ইয়াকফুর ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়ান নূরি ওয়াল মাউইযা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'in মিনাজ জামানি ওয়া দুনুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়া'সিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালান বাঈদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াকতুল মু'মিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই জুমার সালাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে কবিরা গুনার মধ্যে দুটি কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করেছি। একটি হলো শিরিক, দ্বিতীয়টি হলো জাদু। তো এই শিরিক এবং জাদুবিদ্যা সম্পর্কে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। এরপর আজকে 3 নম্বর যে কবিরা গুনাহ, যে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা হুন ক্বাল আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সিহর ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। 3 নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোনো ব্যক্তিকে হত্যা করা থেকে তোমরা বিরত থাকো। তাহলে কোনো ব্যক্তিকে হত্যা করা, কোনো মানুষ হত্যা করা, এটা হলো 3 নম্বর সবচেয়ে বড় জঘন্য কবিরা গুনাহ। এটা হলো বান্দার হক, বান্দার হক যে নষ্ট করা হয়। এই হাদিসে মোট 5টি বান্দার হকের সাথে সম্পর্কিত কবিরা গুনার কথা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে প্রথম উল্লেখ করা হয়েছে যে কোনো ব্যক্তিকে হত্যা করা। তো কোনো ব্যক্তিকে তো হত্যা করা দূরে থাক, কোনো ব্যক্তিকে ভয় দেখানো ইসলামে হারাম। কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তি অস্ত্রের মাধ্যমে ভয় দেখাবে অথবা অন্য কোনো মাধ্যমে ভয় দেখাবে, সেটাও হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম 2616 নম্বর হাদিস, মান আশারা ইলা আখিহি বিহাদিদা ফাইন্নাল মালাইকাতা তালআনহু হাত্তা ইয়াদা ওয়া ইন কানা আখাহু মিন আবিহি ওয়া উম্মি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি তার ভাইকে লোহার মাধ্যমে, কোনো ছুরির মাধ্যমে ভয় দেখায়, তাহলে ফেরেশতাগণ তার উপর অভিশাপ দিতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে অস্ত্র নামায়।
এরপরে বললেন, যদিও এই ব্যক্তি যাকে ভয় দেখানো হয় সেই ব্যক্তি যদি তার আপন ভাই হয়, অর্থাৎ সাধারণত আপন ভাইকে সাধারণত মানুষ মারবে না, কিন্তু হয়তো ভয় দেখাইতেছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আপন ভাইকেও যদি কেউ ভয় দেখায় এই অস্ত্রের মাধ্যমে, তাহলে তার উপর ফেরেশতাদের অভিশাপ, আর এই অভিশাপটা চলতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে তার অস্ত্র নামায়। তাহলে হত্যা করার তো প্রশ্নই ওঠে না। এইভাবে ইসলামে কোনো ব্যক্তির, কোনো মুসলিম ব্যক্তির রক্তকে হারাম করা হয়েছে, রক্তের সম্মান দেখানো হয়েছে যে কোনোভাবে যেন কোনো মুমিনের রক্তপাত যেন না ঘটে। এই কারণে যে সকল কারণ সাবাব রয়েছে যে কোনো ব্যক্তি নিহত হতে পারে, সেই সকল কারণ থেকেও আমাদেরকে দূরে থাকতে হবে। অর্থাৎ আপনি ড্রাইভিং করার সময় খেয়াল রাখতে হবে যেন আপনার মাধ্যমে অন্য কোনো ব্যক্তি নিহত না হয়। এরপর আপনি আপনার কোনো চক্রান্তের কারণে, আপনার দেওয়া কোনো তথ্যের ভিত্তিতে যে কোনো ব্যক্তি নিহত হতে পারে, এমন যে কোনো ধরনের কারণ থেকে অবশ্যই আমাদেরকে দূরে থাকতে হবে। মহান রব্বুল আলামিন সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে বলেছেন, এই আয়াতে মহান রব্বুল আলামিন বললেন যে হে মুমিনগণ, যে তোমরা ইনজাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তোমাদের কাছে যদি কোনো ফাসিক ব্যক্তি, পাপাচার ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে সেই সংবাদের ভিত্তিতে তোমরা কোনো প্রকার প্রতিশোধ বা রিয়েকশন করো না, যতক্ষণ পর্যন্ত না তোমরা এই সংবাদটাকে যাচাই বাছাই করো। আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, কেননা তোমরা যদি এই তথ্যের ভিত্তিতে কোনো একটা গোত্রের উপর আক্রমণ করো, তাহলে তোমরা পরবর্তীতে লাঞ্ছিত হবে, তিরস্কৃত হবে। এই যে আয়াতটা আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন যে যদি কোনো ফাসিক ব্যক্তি কোনো একটা সংবাদ নিয়ে আসে, সেই সংবাদের ভিত্তিতে তোমরা কোনো ব্যক্তির উপর আক্রমণ করো না, ঝাঁপিয়ে পড়ো না। এমনটা হয়, দেখবেন আমাদের দেশে মামুলি বিষয় নিয়ে সংঘর্ষ হয়। যে কোনো এক জায়গায় দেখলাম যে আধা কেজি দুধ ফেলে দেওয়ার কারণে দুই গোত্রের মাঝে দ্বন্দ্ব হলো এবং কয়েকজন মানুষ উভয় গোত্রের নিহত হলো। তো এই যে সামান্য মামুলি বিষয়, সামান্য একটা কোনো একটা তথ্যের ভিত্তিতে ঝাঁপিয়ে পড়া অপর গোত্রের উপর, এটা সম্পূর্ণরূপে হারাম। মহান রব্বুল আলামিন এই আয়াতটা অবতীর্ণ করেছিলেন যখন ওয়ালিদ বিন উকবাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি মুস্তালিকের কাছে যাকাত নিয়ে আসার জন্য প্রেরণ করলেন। তো বানু মুস্তালিকের যিনি সর্দার ছিলেন হারেস বিন জিরার আল খুজাই রাদিয়াল্লাহু আনহু, তিনি মদিনাতে এসে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পর মদিনা ছেড়ে যাওয়ার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি প্রতি বছর নিয়মিত একটা মৌসুমে তোমার কাছে আমি আমার পক্ষ থেকে দুধ পাঠাবো, তুমি তাদের কাছে তোমার কওমের যাকাতের সম্পদ জমা করে তার কাছে পাঠিয়ে দিবে। তিনি বললেন, ঠিক আছে আল্লাহ রাসূল, আমি এই দায়িত্ব নিলাম, আমি এটা করব।
তিনি তার কওমের কাছে ফিরে গেলেন, অপেক্ষায় রইলেন যে কখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত আসবে। কিন্তু এই দূত আসলো না, বিলম্ব করলো। এই দূত কি করলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নির্ধারিত মৌসুমে ওয়ালিদ বিন উকবাকে পাঠালেন। তিনি পথিমধ্যে যাওয়ার পর তিনি এই বানু মুস্তালিকের লোকজন জানতে পারলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দূত আসতেছে। তখন তারা সবাই প্রস্তুত নিলেন তাকে গ্রহণ করার জন্য। গ্রহণ করার জন্যে, স্বাগত জানানোর জন্যে তারা রাস্তায় বেরিয়ে আসে। এদিকে এই ব্যক্তির কাছে এই তথ্য যায় যে বানু মুস্তালিকের লোকজন তারা রাস্তায় বেরিয়েছে তোমার সাথে সাক্ষাতের জন্য। তখন ওয়ালিদ বিন উকবা মনে করলেন যে তারা হয়তো মুরতাদ হয়ে গেছে, আমাকে হত্যা করার জন্য তারা অপেক্ষায় আছে। তখন তিনি তার এই যে অন্তরে যে একটা সংবাদ, এই যে একটা মিথ্যা একটা ধারণা মুমিনদের প্রতি, এই ধারণা নিয়ে সে মদিনায় ফিরে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে আল্লাহ রসুল, যে হারেস বিন জিরার আল খুজাই তিনি মুরতাদ হয়ে গেছেন এবং তারা আমাকে হত্যা করার প্রচেষ্টা করেছে, নাউজুবিল্লাহ। এই মিথ্যা তথ্য যখন দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন, সৈন্যদল পাঠালেন যে তাদের বিরুদ্ধে তাদেরকে হত্যা করার জন্য। সৈন্যদল এদিকে রওনা দিল। এরপর হারেস বিন জিরার তিনি মনে করলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত যেহেতু পথিমধ্য থেকে ফিরে গেছে, নিশ্চয়ই কোনো ভুল মেসেজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছে। তখন তিনি তার গোত্রের লোকদেরকে নিয়ে জাকাতের সম্পদ নিয়ে তিনি বের হলেন। পথিমধ্যে দুই গ্রুপের সাথে সাক্ষাৎ, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সৈন্যবাহিনী পাঠালেন তারা হারেস বিন জিরার এবং তার গোত্রের সবাইকে ঘেরাও করে ফেললেন, চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন, অর্থাৎ আক্রমণ করবে। তখন তিনি প্রশ্ন করলেন, তোমাদেরকে কাদের কাছে প্রেরণ করা হয়েছে? তারা বললেন, তোমার কাছে এবং তোমার গোত্রকে শায়েস্তা করার জন্য আমাদেরকে প্রেরণ করা হয়েছে। কারণ কি? কারণ এই, তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূতকে হত্যা করার প্রচেষ্টা করেছো, তোমরা মুরতাদ হয়ে গেছো। তখন বললেন যে আল্লাহর শপথ, যাকে আল্লাহ তাআলা নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন, আমি সেই আল্লাহর শপথ করে বলতেছি যে আমরা মুরতাদ হই নাই, বরং আমি এই জাকাতের মাল দূত বিলম্ব করার কারণে আমি মদিনায় নিয়ে আসার জন্য আমি বের হয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রশ্ন করলেন যে তুমি আমার দূতকে হত্যা করার চেষ্টা করেছো। তখন তিনি বললেন, না আল্লাহ রসুল, বিষয়টা হলো এই, আপনার দূতকে আমরা দেখি নাই, সে আমাদের কাছে যায় নাই, পথিমধ্য থেকে সে ফিরে এসেছে। তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন, এই বানু মুস্তালিকদের পক্ষে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন।
তাহলে এখানে যে কোনো ধরনের কারণ, কোনো মানুষ নিহত হওয়ার যদি কোনো কারণ জড়িত থাকে, সেই সকল কারণ থেকেও আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। অর্থাৎ এই সকল কারণে এই সকল ফাঁদে পা দেওয়া যাবে না। এরপর যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে, তাহলে সে যেন পুরো সমগ্র জাতিকে হত্যা করলো, সমগ্র মানব জাতিকে, অর্থাৎ মানুষের মধ্যে কাফের, মুশরিক, মুসলিম সবাই জড়িত। তো একজন ব্যক্তিকে হত্যা করলে সমগ্র মানব জাতিকে হত্যা করার সমান জঘন্য অপরাধ। মহান রব্বুল আলামিন সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেছেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আমি বানু ইসরাইলের উপর লিপিবদ্ধ করেছিলাম, ফরজ করেছিলাম যে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যার বদলা স্বরূপ ব্যতীত অথবা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করা ব্যতীত যদি কোনো ব্যক্তিকে হত্যা করা হয়, তাহলে সে যেন পুরা সমগ্র মানব জাতিকে হত্যা করল। তাহলে সমগ্র মানব জাতিকে হত্যা করলে যে অপরাধ, একজন ব্যক্তিকে হত্যা করার কারণে সেই পাপ তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে, নাউযুবিল্লাহ। এরপর যদি কোনো ব্যক্তি কোনো একজন ব্যক্তিকে রক্ষা করে, সে যেন পুরা সমগ্র মানব জাতিকে বাঁচালো। তাহলে সমগ্র মানব জাতিকে বাঁচালে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন উসমান রাদিয়াল্লাহু আনহুকে চতুর্দিক থেকে এই বিদ্রোহী বাহিনী যখন ঘিরে ফেলল, মিশর থেকে এবং কুফা থেকে এসে যখন তারা উসমান রাদিয়াল্লাহু আনহুর ঘর ঘেরাও করলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আসলেন। আসার পর বললেন, জি ইতু উকাতিলা মাক, আমি এসেছি আপনার সাথে যুদ্ধ করার জন্যে, অর্থাৎ এই সকল বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, আপনাকে সহযোগিতা করার জন্য আমি এসেছি। উসমান রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, আয়াসুররুকা আন তাকতুলান নাসা কুল্লাহুম, তুমি কি ভালো মনে করো যে এই সব লোককে হত্যা করা হবে, সবাইকে আমরা হত্যা করব, এটা কি তুমি পছন্দ করো? তিনি বললেন, না, সবাইকে হত্যা করা হোক এটা আমিও চাই না। তখন তিনি বললেন যে ফাইন্নাকা লাউ কাতালতা নাফসান ওয়াহিদা ফাকান্নামা কাতালতা নাসা কুল্লাহুম, কেননা তুমি যদি একজন ব্যক্তিকে হত্যা করো, তুমি যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলে। তখন তিনি বললেন, ইনসরিফ ফাইন্নাকা মাযুন, যে তুমি চলে যাও, তোমার সাহায্যের প্রয়োজন নেই, তোমাকে আমি অনুমতি দিলাম চলে যাওয়ার। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বের হয়ে গেলেন উসমান রাদিয়াল্লাহু আনহুর ঘর থেকে। তিনি সেখানে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। এরপর বিদ্রোহীরা তাকে হত্যা করে। অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু আনহু যদি চাইতেন, এটা মুসলিম খলিফার হক যে তিনি এই সকল বিদ্রোহীদের বিরুদ্ধে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবেন।
অর্থাৎ তার যে কোনো ধরনের অধিকার আছে, যদি চান তাদেরকে হত্যা করার, তার হত্যা করার অধিকার আছে। এটা মুসলিম খলিফার হক। অর্থাৎ মুসলিম খলিফার হক হলো তার হাতে বায়াত করতে হবে, এই বায়াতের উপর অটল থাকতে হবে, আনুগত্য করতে হবে যতক্ষণ পর্যন্ত তিনি কোরআন হাদিসের আইন বাস্তবায়ন করবে। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি চান নাই যে তার কারণে কোনো একজন ব্যক্তির রক্তপাত ঘটুক। তো এখানে উসমান রাদিয়াল্লাহু আনহু ওই আয়াত থেকে ইস্তেমবাত করে বললেন যে একজন ব্যক্তিকে হত্যা করা সমগ্র মানব জাতিকে হত্যা করার সমান অপরাধ। বরং তাই না, বরং এই পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে এই সব সৃষ্টিকুল এদেরকে হত্যা করলে যে অপরাধ, এর চেয়ে বেশি জঘন্যতম হলো একজন মুসলিমকে হত্যা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান তিরমিজি 1395 নম্বর হাদিস, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিম। এই পৃথিবী সব ধ্বংস হয়ে যাওয়াটা আল্লাহ তাআলার নিকট মামুলি ব্যাপার একজন মুসলিম হত্যা হওয়ার চেয়ে। অর্থাৎ একজন মুসলিমের পরিবর্তে পুরা পৃথিবী ধ্বংস হবে, এটা আল্লাহ তাআলা চান, আল্লাহ তাআলার কাছে এটা বেশি প্রিয়। তাহলে চিন্তা করেন, পুরা পৃথিবীতে যে সকল মানুষ আছে, যে সকল সৃষ্টিকুল আছে, ফেরেশতা আছে, এরা সবাই নিহত হলেও একজন মুসলিমের রক্তের মূল্য এর চেয়ে বেশি। বরং আমরা জানি আমাদের মুসলিমদের কাছে এই যে বাইতুল্লাহ, কাবা ঘর, এটার মূল্য অনেক বেশি। এই বাইতুল্লাহ এটা যদি ধ্বংস হয়ে যায়, এটা মুসলিমরা কতটা ব্যথিত হবে, অর্থাৎ প্রত্যেক মুসলিম কিন্তু এখানে ব্যথিত হবে। এই বাইতুল্লাহ যদি কোনো কাফেররা দখলে নেয়, এখানে এই বাইতুল্লাহকে যদি ভেঙে ফেলে, এই বাইতুল্লাহ এখানে যদি মুসলিমদের প্রবেশে বাধা দেয়, হজ উমরা করা থেকে বাধা প্রদান করে, তাহলে মুসলিমরা, প্রত্যেক মুসলিম আশা করি কষ্ট পাবে, দুঃখ পাবে, বেদনা পাবে। এর চেয়ে বড় মুসিবত মুসলিমদের জন্য আর কিছু হতে পারে না। কিন্তু এই বাইতুল্লাহ ধ্বংস হওয়াটা এর চেয়েও বেশি মূল্যবান হলো একজন মুসলিমের রক্ত। মুসলিমের বেঁচে থাকাটা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় এই বাইতুল্লাহ ধ্বংস হওয়ার চেয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সুনান তিরমিজি 1398 নম্বর হাদিস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বাইতুল্লাহর দিকে তাকালেন। বাইতুল্লাহর দিকে তাকিয়ে তিনি বললেন যে মারহাবাম বিক মা আযমা মিন হুরমাতিক, যে তোমাকে স্বাগতম, তোমার মর্যাদা কতই না বেশি। ওয়ালিল মুমিনি হুরমা ইনদাল্লাহি আযম মিনক, যে আল্লাহ তাআলার নিকট তোমার চেয়ে মুমিনের মর্যাদা আরো বেশি। ইন্নাল্লাহা হাররামা মিনকা ওয়াহিদা ওয়া হাররামা মিনাল মুমিনি সালাসা, আল্লাহ তাআলা তোমার জন্য একটা বিষয় হারাম করেছেন আর মুমিনের জন্য তিনটি বিষয় নিরাপত্তা দিয়েছেন, তিনটি বিষয় হারাম করেছেন।
এরপরে বললেন তার রক্ত, তার সম্পদ এবং তার ব্যাপারে যেন কোনো খারাপ ধারণা না করা হয়। তাহলে বাইতুল্লাহর চেয়েও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের রক্তটাকে বেশি আল্লাহর নিকট বেশি প্রিয়, অর্থাৎ একজন মুসলিম বেঁচে থাকবে এটা আল্লাহর নিকট অধিক প্রিয় বাইতুল্লাহ ধ্বংস হয়ে যাওয়ার চেয়ে। তাহলে এই বাইতুল্লাহর চেয়েও যেহেতু বেশি মূল্যবান, এবং বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরদ ইশতারাকু ফি দামি মুমিন লা আকাব্বাহুমুল্লাহু ফিন্নার। যদি আসমানবাসী জমিনবাসী সবাই যদি একজন মুমিনকে হত্যা করার জন্যে তারা যদি সমবেত হয়, একজন মুমিনকে হত্যা করে, আল্লাহ তাআলা এই একজন মুমিনের পরিবর্তে এই সব আসমানবাসী জমিনবাসী সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে চিন্তা করেন, আসমানে ফেরেশতাগণ আছেন, জমিনে ভালো মুমিন বান্দারা আছে, আল্লাহর ওলিরা আছে, তো এই সব মানুষ বলেন, এই সব ফেরেশতা বলেন, এই সব ব্যক্তিও যদি একজন মুমিনের হত্যাকাণ্ডে জড়িত হয়, তাহলে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করতে এক বিন্দুও দ্বিধাদ্বন্দ্ব করবেন না। তাহলে একজন মুমিনের রক্ত হলো এতটা বেশি মূল্যবান। তাহলে আসমান, জমিন, পৃথিবী, কাবা, এগুলি সবগুলির চেয়েও আল্লাহ তাআলার নিকট একজন মুমিনের রক্তের মূল্য বেশি। কোনো মুমিনকে হত্যা করা এটা কবিরা গুনাহ, যেমনটা আপনারা জেনেছেন যে 7টি বড় কবিরা গুনাহ থেকে, ধ্বংসাত্মক কবিরা গুনাহ থেকে তোমরা বিরত থাকো। তারপরে 3 নম্বরে বললেন যে কোনো মুমিনকে হত্যা করা অন্যায়ভাবে, বরং এই যে হত্যা করাটা এটা কুফরির সমপর্যায়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিম ফুসুক ওয়া কিতালুহু কুফর, যে কোনো মুসলিমকে গালি দেওয়া এটা হলো ফাসিকি কাজ, ফাহেসি কাজ, কবিরা গুনাহ, আর কোনো মুমিনকে হত্যা করা হলো কুফরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে তিনি বলেছিলেন, লা তারজিউ বাদি কুফারা ইয়াদরিবু বা'দুকুম রিকাবা বা'দ, যে তোমরা আমার পরে, আমার মৃত্যুর পরে তোমরা কাফের হয়ে যেও না, যে একজন আরেকজনকে হত্যা করা শুরু করবে। তাহলে এখানেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করাকে কুফরি হিসেবে আখ্যায়িত করেছেন, এবং এমন সময় যে সময়ে লক্ষ লক্ষ সাহাবার সমাগম ছিল, সেই আরাফার ময়দানে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সতর্ক করেছিলেন যে কোনো মানুষ হত্যা করার ব্যাপারে, যে কোনো ক্রমেই যেন কোনো একজন মুমিন ব্যক্তি যেন নিহত না হয়, কারণ তাহলে তার উপর নানানবিধ শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। তাহলে এই হাদিসগুলিতে বলা হলো যে সে কাফের হয়ে যায়। যদি কোনো ব্যক্তি কাফের হয় তাহলে তার ইবাদত কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা মুমিনা ফাতাবাতা বিকতলিহি লা ইউকবালু মিনহু সরফুন ওয়ালা আদল, যে যদি কোনো ব্যক্তি কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করে, তাহলে আর সে যদি এই হত্যা করা কোনো কারণ ছাড়া করে, তাহলে আল্লাহ তাআলা তার ফরজ নফল কোনো ইবাদত কবুল করবেন না। তাহলে ফরজ নফল ইবাদত যদি কোনোটাই কবুল না হয়, এই ব্যক্তি পরকালে মুক্তি পাবে কিভাবে? বরং এই ব্যক্তির তওবা কবুল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবাল্লাহু আইয়াজালা লিকাতিলিল মুমিনি তাওবা, আল্লাহ তাআলা যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে তাকে তওবা করার তৌফিক দান করবেন না। অর্থাৎ এই পাপের মধ্য দিয়ে আপনি জীবন পার করে দেবেন, তওবা করার আর সুযোগ পাবেন না, আল্লাহ তাআলা সেই সুযোগটা দেবেন না। যদি কোনো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি আসলো, আসার পর বলল, ইন্নী কতালতু রাজুলা ফাহাল্লি মিন তাওবা, আমি এক ব্যক্তিকে হত্যা করেছি, আমার কি তওবা করলে তওবা কবুল হবে? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, জাউয়িদ মিনাল মাইল বারিদ ফাইন্নাকা লা তাদখুলুল জান্নাহ আবাদা, যে তুমি ঠান্ডা পানি বেশি সংগ্রহ করো, কেননা তুমি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, সুতরাং জাহান্নামের আগুন নিভানোর জন্যে তুমি ঠান্ডা পানির ব্যবস্থা করো। তাহলে এই সাহাবীর উক্তি থেকে বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে, আল্লাহ তাআলা তাকে তওবা করার তৌফিক দেবেন না। এরপর এই ব্যক্তিকে, যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করলো, নিয়ম হলো এই পৃথিবীতে তাকে হত্যা করতে হবে, কিসাস আদায় করতে হবে। মহান রব্বুল আলামিন সূরা বাকারার 178 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা, যে হে মুমিনগণ, তোমাদের উপর হত্যার বদলে হত্যাকে তোমাদের উপর ফরজ করা হয়েছে। যদি স্বাধীন ব্যক্তির বিনিময়ে স্বাধীন ব্যক্তি, পরাধীন ব্যক্তির বিনিময়ে পরাধীন ব্যক্তি, নারীর বিনিময়ে নারীকে, অর্থাৎ কোনো স্বাধীন ব্যক্তিকে স্বাধীন ব্যক্তি যদি হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে। পরাধীন ব্যক্তি, দাস শ্রেণীর মানুষ, তারা যদি কোনো ব্যক্তিকে হত্যা করে তাকেও হত্যা করতে হবে। নারী হোক পুরুষ হোক, যে কোনো ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে তাকেও হত্যা করতে হবে। তাহলে এই কিসাস বাস্তবায়ন করতে হবে। যদি কোনো ব্যক্তি এই কিসাস বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়ায়, সেই ব্যক্তিরও কোনো ইবাদত কবুল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কাতালা মুতাআম্মিদা ফাকাওয়াদু ইয়াদি, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে স্বেচ্ছায় হত্যা করলো তাকে গ্রেপ্তার করতে হবে, তার উপর কিসাস বাস্তবায়ন করতে হবে। ফামান হালা বাইনাহু ওয়া বাইনাহু ফাইন্না আলাইহি লানাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সরফু ওয়ালা আদল। যে সেই ব্যক্তির উপর যে ব্যক্তি বাধা প্রদান করবে কিসাস বাস্তবায়নে, সেই ব্যক্তির উপর আল্লাহ তাআলার অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মানব জাতির অভিশাপ। এরপর সেই ব্যক্তির কোনো প্রকার ফরজ নফল কোনো ইবাদত কবুল করা হবে না। তাহলে কিসাস বাস্তবায়ন করতে হবে। তাহলে দুনিয়াতে এটা হলো একটা শাস্তি যে যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করবে, হত্যার বদলে তাকে হত্যা করতে হবে। যদি কোনো ব্যক্তিকে হত্যা করার ক্ষেত্রে অসংখ্য ব্যক্তি জড়িত থাকে, তাদেরকেও হত্যা করতে হবে। এইবার মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে সকল ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম ঘটনা হলো যে উরাইনা এবং ওকাল নামে দুইটি গোত্র, এই দুই গোত্র থেকে মোট ৮ জন ব্যক্তি মদিনাতে আসে, ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণ করার পর মদিনাতে যখন তারা থাকা শুরু করে তখন তারা জ্বরে আক্রান্ত হয়। জ্বরে আক্রান্ত হওয়ার পর তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রসুল আমাদেরকে অন্য কোথাও ট্রান্সফার করেন, কারণ এখানকার আবহাওয়া আমাদের জন্য উপযুক্ত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে রবজা নামক স্থানে, যেখানে উটের জাকাতের যে উট আছে সেই উটের পাল ছিল, বললেন তোমরা সেখানে যাও, উটের দুধ পান করো, পেশাব পান করো, তাহলে তোমাদের এই যে যে রোগ ব্যাধি আছে এটি ভালো হয়ে যাবে। তারা আসলো, আসার পর উটের পেশাব এবং দুধ পান করলো, তারা স্বাস্থ্যবান হয়ে গেল। এর কয়েকদিন পর তারা মুরতাদ হয়ে যায়। তারা ওখানে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটগুলি তদারকির দায়িত্বে যারা ছিলেন তাদেরকে, তার মধ্যে হলো ইয়াসার আন-নাউবি। এই ইয়াসার আন-নাউবি তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস ছিলেন, তাকে তারা হত্যা করে, তার হাত পা এবং তার চোখ তুলে ফেলে, হাত পা কেটে ফেলে, চোখ তুলে ফেলে, এরপরে এই উত্তপ্ত বালুর মধ্যে নিক্ষেপ করে রেখে দেয়। তিনি মারা যান এইভাবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সংবাদ যায় তখন তিনি দ্রুত সাহাবাদেরকে প্রেরণ করলেন এদেরকে গ্রেপ্তার করার জন্য। সন্ধ্যা হওয়ার আগে এদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। তাদেরকেও একই ধরনের শাস্তি দেওয়া হয় যে শাস্তিটা দেওয়া হয়েছিল ইয়াসার আন-নাউবি রাদিয়াল্লাহু আনহুকে। তাকে হত্যা করার সময় যেমন হাত পা কেটে এবং চোখ তুলে ফেলে এরপর রেখে দেওয়া হয়েছিল, তিনি পানি চেয়েছিলেন, তারা পানি দেয় নাই, তাদেরকে অনুরূপভাবে হাত পা কেটে চোখ তুলে ফেলে এই উত্তপ্ত বালুর মধ্যে নিক্ষেপ করে রাখা হয়। তারাও পানি চেয়েছিল, তাদেরকেও পানি দেওয়া হয়। অর্থাৎ যেভাবে কোনো ব্যক্তিকে হত্যা করা হবে ঠিক সেভাবেই তাকে শাস্তি দিতে হবে, সেভাবেই তাকে হত্যা করতে হবে। অর্থাৎ আপনার জীবনের মূল্য আছে, যে ব্যক্তি নিহত হলো তার জীবনের কি মূল্য নেই? সমান মূল্য। সুতরাং তাকে যেভাবে হত্যা করা হয়েছে এই যে হত্যাকারীকেও সেই একই শাস্তি দিয়ে হত্যা করা হবে। তাহলে দেখবেন হত্যাকাণ্ড পৃথিবী থেকে কমে যাবে, কারণ সবার জীবনের মায়া আছে। কিন্তু যখন হত্যার বদলে হত্যা করা হয় না, যখন নানানবিধ ঘুষ, সুপারিশ বিভিন্নভাবে যখন এগুলি বাস্তবায়ন হতে দেওয়া হয় না, তখনই কিন্তু পৃথিবীতে আরও হত্যাকাণ্ড বেশি ঘটে। বাংলাদেশের পত্রিকা যদি পড়েন, প্রতিদিন কোনো না কোথাও, কোথাও না কোথাও হত্যাকাণ্ড আছেই। অর্থাৎ হত্যাকাণ্ড ব্যতীত মনে হয় একটা দিনও, অর্থাৎ এটা পত্রিকাতে আসে, যেগুলো পত্রিকাতে আসে না এর সংখ্যা আরো বেশি, কারণ পত্রিকার লোকজন তো কম, এরা সব অঞ্চলে পৌঁছাইতে পারে না। সুতরাং যে সংবাদগুলো আমরা পাই এর চেয়ে বেশি হত্যাকাণ্ড ঘটে বাংলাদেশে। সুতরাং এই হত্যাকাণ্ড যেভাবে করা হয়, যদি একজন ব্যক্তির ক্ষেত্রে একাধিক ব্যক্তি জড়িত থাকে তাদের প্রত্যেককে হত্যা করতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে ইয়ালা আল হাজরামি রাদিয়াল্লাহু আনহু, তিনি ইয়ামানের গভর্নর ছিলেন উমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে। তার অঞ্চলে একটা বালক মিস হয়, তাকে আর খুঁজে পাওয়া যায় না। তখন তিনি সবাইকে বললেন, তোমরা খুঁজে দেখো। খুঁজতে খুঁজতে তারা একটা কূপের মধ্যে পেলেন। কূপ থেকে দুর্গন্ধ বের হচ্ছে, মাছি উঠতেছে, সবুজ যে মাছি, সবুজ ডানা বিশিষ্ট পাখা বিশিষ্ট যে বড় মাছি, এই মাছি উঠতেছে। এটা দেখে সংবাদ দেওয়া হলো ইয়ালা আল হাজরামি রাদিয়াল্লাহু আনহুকে যে সংবাদ হয়তো পাওয়া গেছে। সেখানে এক ব্যক্তিকে নামতে বলা হলো, সে নামলো। নামার পর সে হত্যাকাণ্ডে জড়িত ছিল, অর্থাৎ মোট 7 জন ব্যক্তি জড়িত ছিল হত্যাকাণ্ডে। সে কি করলো, এই লাশটাকে আরো পানির নিচে ডুবিয়ে দিল যেন খুঁজে না পায় পরবর্তী। সে উঠে আসলো, আসার পর বলল, আমি তেমন কিছু দেখতে পাই নাই সেখানে। তখন উপরে যারা ছিলেন তারা বললেন যে আগে যে দুর্গন্ধ ছিল এখন তো দুর্গন্ধের মাত্রা আরো বেড়ে গেছে, তাহলে অবশ্যই লাশ আছে। তখন আরেকজন নামলেন, লাশ তুললেন। লাশ তোলার সময় এখানে যারা ছিল, এদের মধ্যে জড়িত যারা ছিল, তাদের একজনের হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। এটা অপরাধীদের আলামত, যেটা পুলিশটা ভালো জানে। তখন তাকে গ্রেপ্তার করা হলো। তখন সে সবার নাম বলে দিল, 7 জনকে গ্রেপ্তার করা হলো। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখলেন, এখন কি করব? ইয়ালা আল হাজরামি রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে তিনি চিঠি লিখলেন যে তুমি তাদের সবাইকে হত্যা করো। ওয়ালাউ তামালা আলাইহি আহলু সানআ লাকাতালতুহুম জামিয়া। এই সনাবাসীর সবাই যদি জড়িত থাকতো আমি প্রত্যেককে হত্যা করতাম এই শিশু বালককে হত্যা করার জন্য। তাহলে এটাই হলো নিয়ম, ইসলামী আইন এইভাবে যদি বাস্তবায়ন করা হয় দেখবেন হত্যাকাণ্ড পৃথিবী থেকে কমে যাবে। এটা হলো তার দুনিয়াতে শাস্তি, এভাবে তাকে শাস্তি দেওয়া হবে। এরপর পরকালে প্রথম যে হিসাব দিতে হবে, তাকে হিসাবের সম্মুখীন করা হবে, সেটা হলো এই বান্দার রক্তপাতের বিষয়ে তাকে হিসাব দিতে হবে। আউয়ালু মা ইউকদা বিহি বাইনান নাস ফিদ-দিমা। কিয়ামত দিবসে মানুষের মাঝে মানুষের হকের ক্ষেত্রে সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হলো রক্ত। আর আল্লাহ তাআলার হকের ক্ষেত্রে প্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হলো সালাত, নামাজ। যদি কেউ নামাজের ক্ষেত্রে ঘাটতি থাকে তাহলে তার বাকিগুলাতেও ঘাটতি দেখা দেবে। আর বান্দার হকের ক্ষেত্রে প্রথম হিসাব নেওয়া হবে এই রক্তপাতের। আর যে ব্যক্তি মানুষ হত্যা করবে সে জাহান্নামী। মহান রব্বুল আলামিন বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি কোনো মুমিনকে স্বেচ্ছায় হত্যা করলো তার ঠিকানা হলো জাহান্নাম, সেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে। আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়েছেন এবং তার জন্য অসংখ্য ধরনের নানাবিধ শাস্তি প্রস্তুত করে রেখেছেন। নাউজুবিল্লাহ। তাহলে এইভাবে যারা কোনো ব্যক্তিকে হত্যা করবে পরকালে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শাস্তি দেওয়া হবে। মহান রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানা ওয়া যুলমা ফাসাউফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। তোমরা কোনো ব্যক্তিকে হত্যা করো না, আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়াশীল। যদি কেউ স্বেচ্ছায় এই কাজ করে, এই জঘন্য অপরাধ করে, কোনো ব্যক্তিকে হত্যা করে, তাহলে অচিরেই অবশ্যই আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। এই নিক্ষেপ করাটা এটা আল্লাহ তাআলার জন্য সহজ বিষয়। সুতরাং এই জাহান্নামে যারা যেতে না চায় তাদেরকে অবশ্যই এই হত্যাকাণ্ড মতো এই জঘন্যতম কবিরা গুনাহ, বরং ইসলামে এটাকে 3 নম্বর কবিরা গুনাহ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং অবশ্যই আমাদেরকে এই কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানতে পারলাম যে কবিরা গুনাহ, এর মধ্যে 3 নম্বর কবিরা গুনাহ হলো এই মানুষকে হত্যা করা। মানুষ হত্যা করা তো দূরে থাক, ইসলামে কোনো ব্যক্তিকে অস্ত্রের মাধ্যমে ভয় দেখানো এটাও ইসলামে হারাম করা হয়েছে। বরং হারাম করা হয়েছে সেই সকল কারণ, যে সকল কারণে কোনো ব্যক্তি নিহত হতে পারে, সেই সকল কারণ থেকেও আমাদেরকে দূরে থাকতে বলা হয়েছে। আর এই হত্যাকাণ্ড হলো কবিরা গুনাহ, বরং হত্যাকাণ্ডটা কখনো কখনো কুফরির পর্যায়ে, এবং এই হত্যাকাণ্ড যদি কোনো ব্যক্তি করে তাহলে তার ইবাদত কবুল হবে না, ফরজ নফল কোনো ইবাদত কবুল হবে না, তওবা কবুল হবে না। এরপর পরকালে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, দুনিয়াতে তাকে হত্যার বদলে হত্যা হিসেবে তাকে হত্যা করা হবে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জাতীয় জঘন্যতম অপরাধ থেকে দূরে থাকার মাধ্যমে এবং আল্লাহ তাআলা যে সকল আমল আমাদের উপর আবশ্যক করেছেন এবং যে সকল কাজ আমাদেরকে নিষেধ করেছেন সেগুলি মান্য করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।